জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে 7 বছরের দণ্ড থেকে খালাস দিয়েছেন হাইকোর্ট। দণ্ডের বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে বুধবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন ও আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। দুদকের পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান। পরে আসিফ হাসান জানান, আদালত বেগম খালেদা জিয়া সহ তিনজনের আপিল মঞ্জুর করেছেন, ফলে তাদের সাজা বাতিল হলো এবং তারা খালাস পেলেন। এর আগে 3রা নভেম্বর আপিল শুনানির জন্য পেপার বুক অর্থাৎ মামলার বৃত্তান্ত তৈরি করতে অনুমতি দেওয়া হয়েছিল। 2018 সালের 29 অক্টোবর পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারের প্রশাসনিক ভবনের 7 নম্বর কক্ষে স্থাপিত ঢাকার বিশেষ জজ আদালত 5-এর বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান, বর্তমানে হাইকোর্ট বিভাগের বিচারপতি, জিয়ার চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়াকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দেন। একই সঙ্গে তাকে 10 লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়। একই সাজা হয় মামলার অন্য তিন আসামিদেরও। দণ্ডপ্রাপ্ত অন্য তিন আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার তৎকালীন রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, হারিস চৌধুরীর তৎকালীন একান্ত সচিব জিয়াউল ইসলাম মুন্না এবং অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রয়াত সাদেক হোসেন খোকার একান্ত সচিব মনিরুল ইসলাম খান। সেই সময় হারিস চৌধুরী পলাতক হন, বর্তমান তিনি মারা গেছেন। বাকি আসামিরা হাইকোর্টে আপিল করেন।